মাছ এই ইন্ডিয়ায় না পাঠায় লাউড়া ওরা খাবে কি?
বাংলাদেশের লোকে বলছে আমাদের ইলিশ দেবে না, বাংলাদেশের লোকরে আমরা বলছি আমরা ইলিশ দেবো। কত কুইন্টাল লাগবে?
এ বাংলাদেশের লোক চোখে দেখেছে ইন্ডিয়া ইলিশ এটা।
ইলিশ নিয়ে হিমশিম খাচ্ছে ভারতীয়রা। ওপার বাংলার কলকাতা বাজারে আকাশচুম্বী দামে বিক্রি হচ্ছে ইলিশ। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতে ইলিশ রপ্তানি নিষিদ্ধ করেছে, এতে করে ব্যাপক চাহিদা গিয়ে বিভিন্ন উপায়ে অবলম্বন করতে হচ্ছে ভারতীয় ব্যবসায়ীদের।
বডি বাটি ডুবে যাবে তেল ইলিশ মাছের চেয়ার দেখো, সেই ইলিশ হয়েছে, সেই ইলিশ হয়েছে।
ভারতের মাছ বিক্রেতারা কেউ কেউ অবৈধভাবে ইলিশ আমদানি করছেন অথবা সীমিত আকারে হিমায়িত মজুত করা ইলিশ আকাশচুম্বী দামে বিক্রি করছেন। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে তিন হাজার রুপিতে। নিষেধাজ্ঞার আগে কলকাতা ও দিল্লিতে প্রতি কেজি ইলিশ বিক্রি হতো বারোশো থেকে পনেরোশো রুপিতে। এদিকে দিল্লির সিআর পার্ক মার্কেটের এক মাছ বিক্রেতা জানান, তিনি এবং আরও অনেকে অবৈধভাবে ইলিশ এনে প্রতি কেজি তিন হাজার রুপিতে বিক্রি করছেন।
তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা তিন পিস ইলিশ হয়েছে। সারা ঠাকুরনগর বাজার চষে ফেলে দিলে কেউ দেবে না, এই দোকানে দেবে যে ছাড়াও তোলো ইলিশ।
তিনি বলেন, দুর্গাপূজা আসছে আর বাঙালি ক্রেতারা ইলিশ চায়, আমাদের তাদের চাহিদা মেটাতে হবে। কলকাতায় বিখ্যাত গড়িয়াহাট বাজারে একজন পাইকারি বিক্রেতার নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, গোপন চ্যানেলে অবৈধভাবে মাছ ভারতে আসছে, এখন চাহিদার কারণে দাম একটু বেশি হয়েছে। উৎসব শেষ হলে এক মাস পরে দাম কমবে বলেও জানান তিনি।